Hi everyone, welcome to ElectrooCIRCUIT YouTube channel. সবাই কেমন আছো অবশ্যই জানাবে। তো সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছ এটা বাড়িতে বাজানোর চিপ ডেক, ভালোটা, কারণ যারা ফোন করো খবর নাও তারা জানো যে দুরকম মাল বানাই আমি। তো এটা রেডি হলো, এটা যাবে simlagarh Hooghly, আকাশ সরেন দাদার অর্ডার ছিল। তো যাই হোক, এদিকটা হচ্ছে গানের লাইন, ভলিউম, বেস, টোন। বেসটা একটু মিডের ভাব করা আছে। এখানে ভিউ মিটার, যেটা দেখে নাও স্টেট আছে কি না। আচ্ছা, এটা বক্স লাইনে ভিউ মিটার, অনলাইনে ভিউ মিটার দেওয়া নাই। ভলিউম, বেস, টোন, এটা টান, এটা হামিং। এখানে তিনটে ঘাট করা আছে, ফোঁটা দেওয়া আছে, power switch, power L E D, Bluetooth panel. আর পিছনে দেখাচ্ছি সিক্স আর সি এ বক্স এবং হর্ন আউটপুট দেওয়া আছে উপর নিচে। এটা হচ্ছে তোমার হর্নের আউটপুট লেখা আছে, এটা বক্সের আউটপুট, বক্স ডাইরেক্ট বাজানোর জন্যে। তো আমার ঠিকানা haripal Hooghly, haripal স্টেশন থেকে দুই কিলোমিটার দূর jamaibati গ্রাম। কারো যদি লাগে বা দাম জানতে চাও বিশেষ করে ফোনটা করে নেবে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেবে। এটা একটা ভিডিওর স্ক্রিনশট দিয়ে আমাকে একটা মেসেজ করে দেবে, আমি দাম বলে দেবো। দাম ইউটিউবে বলছি না, না বলার কারণ এই ভিডিওটা পার্মানেন্ট থাকবে, সে পাঁচ দু বছর পরে তুমি দেখে সেই দাম চাইবে সেটা তো হয় না, তো যার জন্য দাম বলা হয় না। আবার দাম কমতেও পারে বাড়তেও পারে, ওই যার জন্য দাম বলা হয় না। তো আমার ঠিকানা haripal Hooghly, haripal স্টেশন থেকে দুই কিলোমিটার দূর jamaibati গ্রামে আমার দোকান। আর মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ফোন করার টাইম সকাল দশটা থেকে রাত্রি দশটার মধ্যে। তো অবশ্যই হেডফোন ব্যবহার করো, তাহলে বুঝতে পারবে বক্সের বিটটা কি পড়ছে। আর হর্নের লাইনটা শোনাবো, তো চলো সাউন্ডটা শোনো। প্রথমে হর্ন লাইন দিচ্ছি, এবার শুধু বক্স লাইনটা দিচ্ছি। দেখো প্রথম ঘাটটা কলসি বিট দেওয়া আছে,
आप सुन रहे हैं।
তো আজকে দেখিয়ে দিচ্ছি এই মেশিনে কি বাজছে, বারো ইঞ্চি বাজছে এবং র্যাক বাজছে, তিনটে আহুজা ফর্টি ওয়াট দিয়ে করা। তো দেখে নাও। তো ভিডিও আর লম্বা করছি না, তো নেক্সট ভিডিও দেখা হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।